হ্যালো বন্ধুরা, মোহামেডান স্পোর্টিং ক্লাব এই বছর কিন্তু আইএসএল এ এন্ট্রি করেছে এবং তার জন্য তারা তাদের দল গঠনও কিন্তু সেইভাবে করছে। এবং যদিও এই বছর প্রথমবার আইএসএল খেলার দরুন কিন্তু এবং মার্কেটে প্লেয়ার অ্যাভেলেবেল সেভাবে না থাকার কারণে কিন্তু খুব যে বেশি চমক টিমের প্লেয়ার আসার ব্যাপারে থাকবে সেটাও কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি না। আরও বেশি ভালো প্লেয়ার এবং আরও কম্প্যাক্ট টিম কিন্তু আমরা নেক্সট ইয়ার থেকে আমরা আশা করতে পারি, যখন মোহামেডান স্পোর্টিং ক্লাবের একটা আইএসএল টুর্নামেন্ট হয়ে যাবে এবং সেখানে ভালো ফল করার পর। তো আজকে আমরা দেখে নেব যে মোহামেডান কোন বিদেশি এবং দেশি প্লেয়ারকে সাইন করিয়েছে আইএসএল এর জন্য, তার ডিটেলস আমরা দিয়ে দেবো আজকে। তো প্রথমেই আমরা বিদেশি যে ছজন সাইন করিয়েছে মোহামেডান তাদের নামগুলো বলবো এবং বিদেশিদের বলার পর কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের আমরা নামগুলো তোমাদের দেবো এবং তারা কে কোন পজিশনের প্লেয়ার সেটাও কিন্তু আমরা জানাবো। তো দেখো, প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে বিদেশি প্লেয়ারদের নিয়ে আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও করেছি, তাই তাদের নিয়ে ডিটেলস আমরা বলবো না, আমরা জাস্ট যেটা বলবো শুধু নামগুলো বলে যাচ্ছি। দেখো, মোহাম্মদ কাদেরিকে সাইন করিয়েছে, এছাড়া সাইন করিয়েছে মির্জালাল কাসিমভ। তিন নম্বর হচ্ছে জোসেফ অ্যাডজেই। এই জোসেফ অ্যাডজেই কিন্তু গত বছরও মোহামেডানে ছিল ডিফেন্ডার একজন। তারপরে রয়েছে কার্লোস ফ্র্যাঙ্কা, মোহামেডানের এই প্লেয়ারটি কিন্তু এবছর নজর কাড়বে আইএসএল এ, এটা বলাই যায়। অলরেডি কিন্তু মোহামেডান একটা প্রস্তুতি ম্যাচ খেলেছিল তাদের রিজার্ভ সাইডের সঙ্গে, যেখানে কিন্তু হ্যাট্রিক করেছিল এই কার্লোস ফ্র্যাঙ্কা। এরপরে হচ্ছে সিজার মানজাকি, দুর্দান্ত প্লেয়ার, এক্সপেকটেশন কিন্তু অনেকটাই হাই, একজন ফরওয়ার্ড প্লেয়ার, গোল করে কিন্তু প্রচণ্ড ভালো। এরপরে হচ্ছে অ্যালেক্সিস গোমেজ। অ্যালেক্সিস গোমেজ কিন্তু গত বছর ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবে। এইবার আসি ইন্ডিয়ান প্লেয়ারদের কথায়। ইন্ডিয়ান প্লেয়ারদের প্রথমেই যেটা হচ্ছে পজিশন, সেটা হচ্ছে গোলকিপার পজিশন। গোলকিপার পজিশনে কিন্তু মুম্বাই থেকে নিয়ে এসেছে ভাস্কর রায়কে। গত বছর কিন্তু আই লিগের চ্যাম্পিয়ন গোলকিপার বলা চলে এই প্লেয়ারটি। আই লিগের টুর্নামেন্টের যে সেরা গোলকিপার সেই খেতাব কিন্তু পেয়েছিল এই ভাস্কর রায়। এরপরে হচ্ছে অমরজিৎ সিং কিয়াম। অমরজিৎ সিং কিয়াম কিন্তু একজন মিডফিল্ডার, এর আগে আমরা কিন্তু ইস্ট বেঙ্গলের হয়েও খেলতে দেখেছি কলকাতা ময়দানে। দুর্দান্ত প্লেয়ার, অনেক বেশি এক্সপেকটেশন ছিল, যদিও সেই এক্সপেকটেশনটা পূরণ করতে সক্ষম হয়নি এই প্লেয়ারটি, কিন্তু পোটেনশিয়াল একটি রয়েছে অনেক ভালো কিছু করার। তিন নম্বরে হচ্ছে গৌরব বোরা। গৌরব বোরা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে আমরা খেলতে দেখেছি, একজন ভালো ডিফেন্ডার, প্রতিশ্রুতিমান প্লেয়ার বলা চলে এবং এই প্লেয়ারটিকে তাই মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু নিজেদের ক্লাবে নিয়ে এসেছে। চার নম্বরে রয়েছে সাজাদ হুসেন প্যারে, জম্মু কাশ্মীরের প্লেয়ার এবং এই প্লেয়ারটির বয়স অত্যন্ত কম, মাত্র একুশ বছর বয়স এবং প্লেয়ারটি রেড রাইট ব্যাক এবং লেফট ব্যাক দুটো পজিশনেই খেলতে পারে এবং অনেক ভালো এক্সপেকটেশন কিন্তু এই প্লেয়ারটির উপর করা যেতে পারে, কারণ দুর্দান্ত প্লেয়ার। পাঁচ নম্বরে রয়েছে সামাদ আলী মল্লিক, একজন ডিফেন্ডার। এই প্লেয়ারটিকে কিন্তু আমরা কলকাতায় খেলতে দেখেছি এবং ইস্ট বেঙ্গল টিমের হয়েও খেলতে দেখেছি। দুর্দান্ত প্লেয়ার, কোনো সন্দেহ নেই। তো এর উপরে ভরসা কিন্তু মোহাম্মদ মোহামেডান সমর্থকরা রাখতেই পারে। তারপরে ছয় নম্বর প্লেয়ার হচ্ছে মাখান ছুটে, একজন উইঙ্গার। এর আগে আমরা হায়দ্রাবাদ এফসিতে খেলতে দেখেছি, দুর্দান্ত প্লেয়ার এবং প্লেয়ারটির কিন্তু মোহামেডান সমর্থকদের এবং ক্লাবের প্রত্যাশা পূরণে সক্ষম। সাত নম্বরে রয়েছে জেরেমি লালদিন পুইয়া, একজন মিডফিল্ডার। এই প্লেয়ারটি এবং আট নম্বরে রয়েছে জোয়েল লিয়ানা, জো জোয়েল লিয়ানা, ইনিও একজন ডিফেন্ডার। তো এই প্লেয়ারগুলিকে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব সাইন করিয়েছে বা আইএসএল এর জন্য। এবং এছাড়াও মোহামেডানের যে টিমটা ক্যালকাটা ফুটবল লিগ খেলছে সেখান থেকে মহিতোষ রয় যেমন চান্স পাবে, তেমনই কিন্তু ইসরাফিল এরাও কিন্তু কিমা এরাও কিন্তু মোহামেডানের আইএসএল টিমে কিন্তু চান্স পাবে। এবং এখনও কিন্তু সাইনিং চলছে, তো আরও কিছু প্লেয়ার হয়তো মোহামেডান স্পোর্টিং ক্লাবে আমরা নেক্সট সময় দেখতে পাবো। তো এটাই আপাতত এখনও অবধি কিন্তু মোহামেডানের সাইনিং যতগুলো হয়েছে আইএসএল এর সেই প্লেয়ারগুলির নাম।